শেখ মুজিব স্বাধীনতোত্তর বাংলাদেশে ক্ষমতা এসে অল্প দিনের মধ্যেই তিনি সব গণতান্ত্রিক পথকে রুদ্ধ করে দিলেন। সারা জীবন তিনি গণতন্ত্রের কথা বললেন, যেই ক্ষমতায় আসতে পারলেন ক্ষমতায় উঠার পার্লামেন্টারি সিস্টেম অফ ডেমোক্রেসিকে তিনি বিলুপ্ত করে দিলেন। তিনি সংসদীয় পদ্ধতি বাতিল, নিজে রাষ্ট্রপতি সাজলেন, সকল রাজনৈতিক দল নিষিদ্ধ, সব সংবাদপত্র বাতিল, সরকারের পছন্দের চারটে কাগজ থাকবে, একটা দল থাকবে তার নাম বাকশাল, ট্রেড ইউনিয়ন থাকবে না, একদলীয় কর্তৃত্ববাদী ফ্যাসিবাদী শাসন ছেড়ে বসলেন। জনগণ যে প্রতি 5 বছর পর নির্বাচনে ভোট দিয়ে তার পছন্দের সরকারকে উঠাবে, আর জনগণ না চাইলে নামবে, গণতন্ত্রের এই সিঁড়িটা শেখ মুজিব ফেলে দিলেন। ফলে ৭৫ সালের ১৫ই আগস্ট জনতার যে রুদ্র রোষ তৈরি হয়েছিল, সামরিক অফিসাররাও ক্ষুব্ধ হয়ে পড়ল। গণতন্ত্রের এই সিঁড়ি যখন তিনি নামিয়ে ফেললেন, নিজের ক্ষমতা থেকে নামার পথ আর যখন থাকলো না, তখন নামবেন কি করে? উঠার নামার সিঁড়ি তো আপনি ফেলে দিয়েছেন, তখন ধপাস করে ১৫ই আগস্ট পড়ে যাওয়া লাগলো। উঠছেন কিন্তু নামার পথ নাই। হাসিনাও ১৪, ১৮ এবং ২৪-এর নির্বাচনে উঠা নামার এই গণতান্ত্রিক পথকে রুদ্ধ করে দিয়ে একাই কর্তৃত্ববাদী শাসন ছেড়ে বাংলাদেশের ফ্যাসিস্ট এবং অত্যাচারী শাসকে রূপান্তরিত হয়েছিল। সে ভেবেছিল যতদিন আমি বেঁচে থাকবো আর কেউ ক্ষমতায় আসবে না। আধিপত্যবাদের দালালি করে ভারতের সেবাদাস হয়ে সারা জীবন সে ক্ষমতায় থাকার স্বপ্ন দেখেছিল। কি বলেন, ঠিক কিনা? এই ১৫-১৮ বছরে তিলে তিলে ফ্যাসিবাদ, কর্তৃত্ববাদী শোষণ মানুষ আর কত সহ্য করবে? সহ্যের সীমা যখন ছাড়িয়ে গেল, রাজনৈতিক আন্দোলন তারা বারবার ব্যর্থ করতে লাগলো, তখন আমাদের লক্ষ লক্ষ তরুণ প্রাণের ছাত্র সমাজ তাদের অধিকার কোটা আন্দোলন শুরু করলো। কিছুদিন পর সে আন্দোলনে নির্যাতন, জুলুম, অধিকারের জন্য লড়াই করে, আদালতে গিয়ে সব বাতিল করে, তার বিরুদ্ধে আবার হাসিনা কথা বলে, আন্দোলন অধিকারের কথা বলে, তারা বলে সব তোরা রাজাকার, রাজাকারের নাতিপুতি। খেয়াল আছে কিনা বলেন? ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের সব বিশ্ববিদ্যালয়ে আন্দোলনের উত্তাল ঢেউ সৃষ্টি করলো, গণবিস্ফোরণ হলো, অর্থনৈতিক রাজনৈতিক শোষণ জুলুমের একটা আউটবাস্ট, একটা গণবিস্ফোরণ হলো। এই ২৪ সালের ৫ই আগস্ট ঐতিহাসিক ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাপের মতো যেহেতু গণতান্ত্রিক পথ সে রুদ্ধ করেছে, কেয়ারটেকারের প্রভিশনের জন্য ১১ সালে পার্লামেন্টে সংবিধানের পঞ্চদশ সংশোধনী সংশোধন করে সে আইন তিনি বাতিল করার উদ্যোগ নিলেন। পার্লামেন্টে তখন একটি পার্লামেন্টারি কমিটি গঠিত হলো, এই কেয়ারটেকার সরকারের প্রয়োজন আছে কিনা সংসদীয় কমিটি সিদ্ধান্ত গ্রহণ করুক। ইতিহাস এবং রেকর্ড বলবে, সংসদীয় সেই কমিটি সিদ্ধান্ত নিয়ে প্রধানমন্ত্রীকে বলল যে না, তত্ত্বাবধায়ক সরকারের বিধান, কেয়ারটেকারের সরকার বিধানটা থাকা উচিত। প্রধানমন্ত্রী রেগে গেলেন, না আমি বলেছি এটা রাখা যাবে না, সংশোধন করো। সংসদীয় কমিটির সিদ্ধান্ত তিনি মানলেন না।
চলে গেল সংবিধান সংশোধনের জন্য আদালতে। যখন এটা চলে গেল, আদালতের রেওয়াজ অনুযায়ী কোন সাংবিধানিক, কোন কনস্টিটিউশনাল মামলায় যখন বিচারপতিরা রায় দেওয়ার আগে সিনিয়র বিচারপতিদের পরামর্শের জন্য তিনি অ্যামিকাস কিউরি নিয়োগ করলেন, আদালতের বন্ধু পরামর্শ দেওয়ার জন্য। 9 জন অ্যামিকাস কিউরি পরামর্শ দিল, একজন বাদে 8 জন অ্যামিকাস কিউরি বলল না, তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিল করা উচিত, এরা থাকা উচিত। শেখ হাসিনা রেগে গেলেন, উনি আদালত মানেন না, পার্লামেন্ট মানেন না, এক ব্যক্তির কর্তৃত্ববাদী সিদ্ধান্তে সেই আদালতের ঘরে বন্দুক রেখে কেয়ারটেকারের আইনটা তিনি বাতিল করে দিলেন।